ভিডিও থাম্বনেইল এবং টাইটেল দেখে অনেকে মনে করতে পারেন এইটি হচ্ছে ফেক ভিডিও। তো আপনি হচ্ছে আজকের থাম্বনেইল এবং টাইটেলে যা লেখা দেখছেন সেটিও সত্য। মাত্র একটা ভিডিও দেখলে পাবেন হচ্ছে 50 টাকা, যে দুইটা ভিডিও দেখেন সেক্ষেত্রে 100 টাকা, যে 10টা ভিডিও দেখেন সেক্ষেত্রে 500 টাকা ইনকাম করে এক সেকেন্ডের মধ্যে। এখান থেকে হচ্ছে আপনার যে বিকাশ শখের নগদ অ্যাকাউন্ট আছে, এছাড়া আপনি চাইলে ডাচ বাংলা ব্যাংক পেটিএমের মাধ্যমে আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছে অ্যাপ্লিকেশন থেকে সম্পূর্ণ ফ্রিতে হচ্ছে পেমেন্টটা রিসিভ করতে পারবেন। তো যারা হচ্ছে আজকে অ্যাপ্লিকেশন সঠিক নিয়ম মেনে কাজ করবেন তা প্রত্যেকটা ভিডিও দেখলে হচ্ছে এখান থেকে 50 টাকা করে পেয়ে যাবেন, যেটা হচ্ছে আজকের এই ভিডিওতে প্রুফ সহকারে দেখাই দিব। সো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখা গেলে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটাই কাজ করতে হবে। তবে যারা হচ্ছে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন না তারা হচ্ছে আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে হচ্ছে পেমেন্টটা পাবেন না। আমি নিজে হচ্ছে এখান থেকে ইনকাম করে দেখাবো, সেক্ষেত্রে হচ্ছে সকলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যদি আপনি একটা ইউটিউব ভিডিও দেখেন সেক্ষেত্রে পাবেন হচ্ছে 50 টাকা, যদি দুইটা ভিডিও দেখেন সেক্ষেত্রে পাবেন হচ্ছে 100 টাকা। যেই টাকাটা হচ্ছে এক সেকেন্ডের মধ্যে আপনার বিকাশ শখের নগদ অ্যাকাউন্ট আছে, এছাড়া আপনি চাইলে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে হচ্ছে পেমেন্টটা রিসিভ করতে পারেন। তো এইখান থেকে যে ইনকামটা করবেন সেটা কিন্তু এক সেকেন্ডের মধ্যে পেমেন্টটা পাবেন, যেটা নিশ্চয়তা আমি দিচ্ছি। আপনারা অনেক আছেন যে প্রতিনিয়ত কিন্তু এখান থেকে ইউটিউবটা ওপেন করেন, ইউটিউবটা ওপেন করার পর হচ্ছে এখান থেকে আপনি লিখে হচ্ছে online income bd. তো online income bd লিখে সার্চ করেন, করার হচ্ছে এখান থেকে দেখেন অসংখ্য ভিডিও টিউটোরিয়াল কিন্তু এখানে দেওয়া থাকে। তো এখান থেকে হচ্ছে ইউটিউবে আসার পর যে ভিডিও টিউটোরিয়ালগুলো দেখেন, এখান থেকে যে ভিডিওগুলো আছে এখান থেকে হচ্ছে 95% ভিডিও কিন্তু টোটালি ফেক হয়ে থাকে। যেসব ভিডিও দেখে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন, বাট হচ্ছে এখান থেকে যে পেমেন্ট আছে পেমেন্টটা কিন্তু নিতে পারবে না। তো আমি যে ভিডিওগুলো শেয়ার করি আমি অলওয়েজ চেষ্টা করি আপনাদের মাঝে রিয়াল যে আর্নিং অ্যাপ্লিকেশন ওয়েবসাইটগুলো আছে সেগুলো শেয়ার করতে, যেখান থেকে আপনারা ইনকামটা করতে পারেন। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অলওয়েজ আমাদের চ্যানেল ফলো করবেন, সেক্ষেত্রে আপনি 100% পেমেন্ট পাবেন। আর আমি হচ্ছে যে ভিডিওতে যেভাবে বোঝাবো সেভাবে হচ্ছে কাজগুলো করতে হবে। সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই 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 দেখতে হবে। যদি ভিডিওটা টেনে টেনে কেটে কেটে স্কিপ করে দেখেন ভাই, সেক্ষেত্রে নিজে লস করেন। আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এইটি থেকে হচ্ছে মূলত পেমেন্টটা পাবেন না। তো এই জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে যে ভিডিওটা আছে ভিডিওটা শুরু করা যাক। তো গাইস আজকের যে ভিডিওটা আছে আজকের এই ভিডিওটা শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতেছি, আপনি যদি প্রথমবারের মতো আমাদের চ্যানেল নতুন এসে থাকেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকনটি দেওয়া আছে এটা ক্লিক করে অবশ্যই এখান থেকে অল সিলেক্ট করে রাখবেন। সেক্ষেত্রে হচ্ছে আমাদের যে আপডেট ভিডিওগুলো আছে এটা কিন্তু আপনি সবার আগে দেখতে পারেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই অবশ্যই এখান থেকে অল সিলেক্ট করে রাখবেন। আর আজকের এই ভিডিওতে অবশ্যই সকলে একটা লাইক করবেন। তো গাইস সেখান থেকে যে লাইক বাটন আছে লাইক অপশানে ক্লিক করে অবশ্যই আজকে ভিডিওতে একটা লাইক করবেন। কমেন্ট সেকশন হচ্ছে আপনার যে মূল্যবান মতামতটা আছে, নাইস ভিডিও গুড ভিডিও বা আপনি গেছেন আপনার পাশে আছে এরকম সুন্দর কিছু একটা অবশ্যই অবশ্যই এখান থেকে কমেন্ট করে জানাই দেবেন। আর শেয়ার অপশানে ক্লিক করতে পারেন।
শেয়ার অপশানে ক্লিক করবেন, কমারটা হচ্ছে এখান থেকে যে ভিডিও লিঙ্কটা আছে এটা হচ্ছে যত সোশ্যাল মিডিয়া আছে প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতে আজকের ভিডিওটা শেয়ার করে দিবেন। প্রত্যেক আজকে অ্যাপ্লিকেশন থেকে মাত্র একটা ভিডিও দেখলে হচ্ছে এখান থেকে 50 টাকা করে পেয়ে যাবেন, যেটা প্রুফ সহকারে কিন্তু গ্যারান্টি সহকারে আজকের এই ভিডিওতে দেখা দিচ্ছি। পেমেন্ট গ্যারান্টি আমি দিচ্ছি, যারা পেমেন্ট পাবেন না তারা হচ্ছে এখান থেকে কী করবেন, টাইটেল অপশানে ক্লিক করবেন, সেক্ষেত্রে হচ্ছে ডিসক্রিপশন বক্স ওপেন হয়ে যাবে। তো ডিসক্রিপশন বক্সে এখানে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, এখান থেকে চাইলে ইনফরমেশনগুলো এখানে দেওয়া আছে, চাইলে এখান থেকে হচ্ছে আমার সাথে যে মোবাইল নাম্বারটা আছে এটা নিয়ে কিন্তু আমার সাথে সরাসরি কানেক্ট হতে পারেন। তো সরাসরি কানেক্ট হওয়ার পর বলবেন যে আপনি যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করছেন সেটা কাজ করছে বাট পেমেন্টটা পাই নাই, সেক্ষেত্রে হচ্ছে আমি আপনার নিজ পকেট থেকে পেমেন্টটা করে দিব। আশা করি বুঝতে পারছেন। তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন। তো প্রথমত হচ্ছে আজকে যে অ্যাপ্লিকেশন লিঙ্কটা আছে লিঙ্কটা পাওয়ার জন্য আপনাকে যা করতে হবে, আপনি যে ভিডিও দেখতেছেন এই ভিডিওতে টাইটেল অপশন আছে, টাইটেল বারে ক্লিক করবেন, সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে এমন একটি ডিসক্রিপশন বক্স কিন্তু ওপেন হয়ে যাবে। তো ডিসক্রিপশন বক্স ওপেন হওয়ারটা এখান থেকে ডিসক্রিপশন বক্সে দেখবেন যে অ্যাপ্লিকেশন লিঙ্ক নামে একটা লিঙ্ক দেওয়া আছে। সো গাইস সেখান থেকে হচ্ছে আপনি সিম্পলভাবে অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর হচ্ছে এখান থেকে একটা ক্লিক করে দিবেন। তো গাইস অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর যখনই ক্লিক করবেন আপনার কিন্তু সরাসরি গুগল প্লে স্টোরে আসবে। তো অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে পেকাশ। তো অ্যাপ্লিকেশনটা হচ্ছে 100% পেমেন্ট করে থাকে। একটা ভিডিও দেখার পর কিন্তু আপনাকে 50 টাকা করে দিয়ে দেবে। যদি আপনি 10টা ভিডিও দেখেন সেক্ষেত্রে হচ্ছে 1000 টাকা, মানে হচ্ছে 500 টাকা ইনকাম করতে পারবেন। 20টা দেখলে 1000 টাকা, যেটা এক সেকেন্ডের মধ্যে হচ্ছে পেমেন্টটা নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। তো এখান থেকে হচ্ছে প্রথমত যে অ্যাপ্লিকেশনটা আছে পেক্যাশ নামের অ্যাপ্লিকেশনটা হচ্ছে প্রথমত হচ্ছে ডাউনলোড করবেন। তারপর হচ্ছে এখান থেকে স্ক্রল করার মাত্র এখান থেকে অবশ্যই পাঁচ টেস্টটা ফিল আপ করবেন। তারপর হচ্ছে এখানে সুন্দর কিছু একটা লিখে দেবেন, যেরকম হচ্ছে রিয়েল অ্যাপস, নাইস অ্যাপ, এরকম সুন্দর কিছু একটা লিখে পোস্ট অপশানে ক্লিক করবেন। সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশনটাতে রেটিং দেওয়া যাবে। তো রেটিং দেওয়ার পর যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনে কাজ করতে হলে অবশ্যই আপনাকে একটা VPN use করতে হবে। তো যারা আজকে ভিডিওতে লাইক দেন please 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 guys অবশ্যই একটা লাইক করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, কেননা আজকের এই ভিডিওটা কিন্তু খুবই ইনফরমেটিভ একটা ভিডিওতে আছে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটার সাথেই কন্টিনিউ করতে থাকুন। তো এখান থেকে হচ্ছে গুগল প্লে স্টোরে আসবেন, দেন সার্চ বারে লিখবেন সুপার VPN। তো এখান থেকে সুপার VPN লিখে সার্চ করলে প্রথমত হচ্ছে সুপার VPNটা পেয়েছেন। এই পাশে দেখবেন যে ইনস্টল অপশন আছে, ইনস্টল অপশানে ক্লিক করে সুপার VPNটা ইনস্টল করবেন। তারপর হচ্ছে এখান থেকে যে VPNটা আছে এটা হচ্ছে ওপেন করে দিবেন। ওপেন করে দিয়ে আমারটা হচ্ছে কীভাবে কানেক্ট করতে হয় সেটাও বোঝা দিচ্ছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যারা আজকে ভিডিওতে লাইক দেন ভাই please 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 guys অবশ্যই কষ্ট করে হলে একটা লাইক দেন, কারণ আপনি যত বেশি লাইক করবেন শেয়ার করবেন আমরা কিন্তু তত বেশি ইমপ্রেশন পাবো। পরবর্তীতে আপনাদের মাঝে যে রিয়েল আর্নিং অ্যাপ্লিকেশন ওয়েবসাইটগুলো আছে যেগুলো 100% পেমেন্ট করতেছে সেইগুলো নিয়ে আসতে কিন্তু অনেকটা উৎসাহিত বোধ করবো। সো অবশ্যই একটা লাইক করে দেবেন। তো এখান থেকে VPNটা কানেক্ট ওপেন করা মাত্র হচ্ছে উপর দিকে হচ্ছে অপশনটা আছে, এটাই ক্লিক করে অবশ্যই এখান থেকে ইউএসএ কান্ট্রি সার্ভারটা আছে সেটা হচ্ছে এখান থেকে সিলেক্ট করে এখান থেকে দেখবেন যে কন্টিনিউ অপশন আছে, কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তারপর হচ্ছে কানেক্ট অপশনে ক্লিক করবেন। তারপর দেখবেন যে একটা অ্যাড চলে আসবে, অ্যাডটা হচ্ছে সম্পূর্ণ দেখে কেটে দিলে কিন্তু উপর দিকে দেখবেন যে এখানে কিন্তু VPN লেখা চলে আসবে।
তো এখান থেকে দেখবেন যে বিপিএন লেখা চলে আসবে। বিপিএন লেখা আসার পর হচ্ছে এখান থেকে পেক্যাশ যে অ্যাপ্লিকেশনটা আছে এইখান থেকে হচ্ছে এবার আপনি পেক্যাশ অ্যাপ্লিকেশনটা আছে এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দিয়ে আমারটা হচ্ছে কীভাবে কাজ করতে হয় সেটার প্রসেস কিন্তু জানাই দিচ্ছি। তো এই জন্য হচ্ছে প্রথমত হচ্ছে এখানে অ্যাকাউন্ট করতে হবে, এই জন্য নিচে যে সাইন আপ অপশন আছে এটা হচ্ছে এখান থেকে একটা ক্লিক করবেন। তো সেইটাই ক্লিক করার মাত্র হচ্ছে এখান থেকে আপনার যে ফুল নেমটা আছে সেটা হচ্ছে এখান থেকে দিবেন। তো আমি হচ্ছে এখান থেকে আমার যে ফুল নেমটা আছে সেটা দিচ্ছি। তো তারপর হচ্ছে এখান থেকে আপনার একটা ইমেল অ্যাড্রেস দিবেন। এখানে একটা ইমেল অ্যাড্রেস দেওয়ার পর হচ্ছে এখানে একটা পাসওয়ার্ড দেবেন, মিনিমাম 6 সংখ্যা একটা পাসওয়ার্ড দেবেন। তো এখানে হচ্ছে পাসওয়ার্ডটা দেবেন, কনফার্ম পাসওয়ার্ড, এখানে সেম পাসওয়ার্ডটা হচ্ছে আপনাকে ইউজ করতে হবে। দেন রেফার কোডের জায়গায় 1234 যে রেফার কোডটা আছে এটা দিয়ে সাইন আপ অপশানে ক্লিক করবেন। সেক্ষেত্রে যে অ্যাপ্লিকেশনটা আছে এটাই কিন্তু একটা অ্যাকাউন্ট করা যাবে। তো তারপর হচ্ছে অ্যাকাউন্ট করার সময় আপনি যে ইমেল আর পাসওয়ার্ড দিয়েছিলেন সেই দুইটা দিয়ে হচ্ছে এখানে লগ ইন করবেন। লগ ইন করলে কিন্তু ঠিক এমন একটি ইন্টারফেস কিন্তু শো করবে। তো যারা আজকে ভিডিওতে লাইক then please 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 guys অবশ্যই একটা লাইক করে দেন। আপনি যত বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন তত বেশি কিন্তু ইমপ্রেশন পাবো। তো বারবার রিকোয়েস্ট করতেছি। তো এখান থেকে ওপেন করে দেওয়া মাত্র হচ্ছে এখান থেকে নোটিশ অপশানে ক্লিক করে এখান থেকে যে নোটিশটা আছে সেটা পড়তে পারেন। এখানে আপনার অ্যাকাউন্টের যে ব্যালেন্সটা আছে সেটা দেখতে পারেন। তো কাজ করার জন্য প্রথমত ডেলি চেকিং যেটা আছে ডেলি চেকিং অপশানে ক্লিক করবেন। তো ডেলি চেকিং অপশানে ক্লিক করা মাত্র হচ্ছে এখান থেকে যে অ্যাডটা শো করবে অবশ্যই অবশ্যই এখান থেকে অ্যাডে ক্লিক করতে হবে। তো এখান থেকে যে অ্যাডটা শো করে অবশ্যই এখান থেকে অ্যাডে ক্লিক করতে হবে। প্রতি 24 ঘন্টা পর পর হচ্ছে আপনি ডেলি চেকিং অপশানে ক্লিক করবেন। ডেলি চেকিং অপশানে ক্লিক করা মাত্র হচ্ছে যে অ্যাডটা শো করে অবশ্যই অ্যাডে ক্লিক করতে হবে। তো অ্যাডে ক্লিক করলে যদি প্লে স্টোরে যায় সেক্ষেত্রে অবশ্যই প্লে স্টোর থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। আর কোনো ওয়েবসাইট নিয়ে গেলে 1 থেকে 2 মিনিট ওয়েট করবেন। সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে 200 পয়েন্ট কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন। সেটা কিন্তু প্রতি 24 ঘন্টা পর পর কিন্তু এই বোনাসটা আপনি নিতে পারবেন। তারপর হচ্ছে স্ক্র্যাচ কার্ড যেটা আছে এটাই ক্লিক করবেন। এটা ক্লিক করার মাত্র এখান থেকে দেখেন টোটাল কিন্তু 11টা কাজ কমপ্লিট করতে হবে। এই জন্য হচ্ছে এটা হাত দিয়ে ঘষতে হবে। তো এইভাবে হচ্ছে হাত দিয়ে ঘষবেন, ঘষা মাত্র হচ্ছে এখান থেকে দেখবেন যে একটা অ্যাড আসছে, অ্যাডটা 5 সেকেন্ড দেখে কেটে দেবেন। এখান থেকে যে অ্যাডটা আসে না গেছে অ্যাডটা অবশ্যই 5 সেকেন্ড দেখে এটা কেটে দিয়ে এখান থেকে দেখবেন কিছু পয়েন্ট ফ্রিতে দিবেন। নিচে যে কালেক্ট করেন আছে এটা ক্লিক করবেন। এটা ক্লিক করার মাত্র হচ্ছে এখান থেকে আপনাদের মাঝে ফুল স্ক্রিনে এরকম একটা অ্যাড শো করবে। তো এই যে অ্যাডটা শো করে অবশ্যই অবশ্যই অ্যাডটা আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। এই যে অ্যাডটা শো করে এটা সম্পূর্ণ দেখে মানে হচ্ছে ক্রস অপশনে ক্লিক করবেন, সেক্ষেত্রে কিন্তু এটা কেটে দেওয়া আছে। তো আমি দেখাচ্ছি সম্পূর্ণ কিছু, এটা হচ্ছে কেটে দেবেন। সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে দেখবেন যে একটা কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এই ব্যবস্থা আপনাকে 11টা কাজ কমপ্লিট করতে হবে। যখন হচ্ছে 11 বাই 11 হবে, এটা হচ্ছে হাত দিয়ে ঘষার পর যে অ্যাডটা শো করে অবশ্যই অ্যাডে ক্লিক করে দেবেন। অ্যাডে ক্লিক করলে যদি প্লে স্টোর যায় সেক্ষেত্রে অবশ্যই প্লে স্টোর থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা মানে হচ্ছে ডাউনলোড করবেন, আর কোনো ওয়েবসাইট নিয়ে গেলে 1 থেকে 2 মিনিট ওয়েট করবেন। তারপর হচ্ছে ভিউ ভিডিও যে অপশনটা আছে এটাই ক্লিক করবেন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখানে তারা একটা নোটিশ বলেছে, অবশ্যই অবশ্যই সকলের নোটিশটা হচ্ছে এখান থেকে মাস্ট বি ফলো করবেন। তারা বলতেছে ভিডিও দেখার সময় যে অ্যাডগুলো আসবে স্কিপ না করে সম্পূর্ণ অ্যাডগুলো দেখবেন এবং ভিডিওতে লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব তো করবেনই। তো এখান থেকে হচ্ছে ভিডিওর লিঙ্ক আছে 10টা।
এই 10টা ভিডিও হচ্ছে দেখতে হবে। তো আপনি যদি চান যে আমি প্রথমটা রেখে দ্বিতীয়টা দেখবো, সেক্ষেত্রে কিন্তু পসিবল না। তো প্রথম থেকে দেখতে হবে, এই জন্য প্রথমটার উপর ক্লিক করবেন। তো এখান থেকে প্রথমটার উপর ক্লিক করার হচ্ছে সরাসরি রাস্তা ইউটিউবে নিয়ে আসছে। তো ইউটিউবে নেওয়ার পর এখান থেকে যে চ্যানেলের যে ভিডিওটা আছে, এই ভিডিওটা হচ্ছে অবশ্যই 1 মিনিট দেখতে হবে। কিছু গাইডলাইনের কারণে আমি দেখাইতে পারতেছি না। এই ভিডিওটা অবশ্যই আপনাকে 1 মিনিট দেখতে হবে। 1 মিনিট দেখা হয়ে গেলে হচ্ছে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসলে কিন্তু দেখবেন সেখানে কিন্তু কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ এখানে একটা কাজ কমপ্লিট হয়ে গেছে। এভাবে কিন্তু আপনাকে 11টা কাজ কমপ্লিট করতে হবে, মানে 10টা কাজ কমপ্লিট করতে হবে। যখন হচ্ছে এখান থেকে লাস্টে ভিডিওতে চলে আসবেন, তখন হচ্ছে এখান থেকে আপনি লাস্টে ভিডিওটা ওপেন করা মাত্র হচ্ছে ভিডিওর মাঝে বা হচ্ছে শেষে বা কর্নারে যেখানে না অ্যাড শো করে সেইখানে হচ্ছে আপনি ক্লিক করবেন। তো গাইস ক্লিক করলে যদি আপনাকে গুগল প্লে স্টোরে যায়, সেক্ষেত্রে অবশ্যই গুগল প্লে স্টোর থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন, আর কোনো ওয়েবসাইটে গেলে 1 থেকে 2 মিনিট ওয়েট করবেন। আশা করি গাইস বুঝতে পারছেন। তো এই যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছে, অ্যাপ্লিকেশনটা নিয়ে কিন্তু আগে আমার চ্যানেলে একটা ভিডিও আছে, সেই ভিডিওটার লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করে থাকবে। তো যারা বুঝবেন না অবশ্যই সেই ভিডিওটা দেখে নেবেন। তো তারপর সেখান থেকে স্ক্র্যাচটা দেখাইলাম। তারপর সেখান থেকে হচ্ছে সলভ ম্যাথ কুইজ, এটা ক্লিক করারটা হচ্ছে এখান থেকে হচ্ছে ম্যাথ কুইজের অ্যান্সারটা আছে, এটা দিয়ে দিয়ে এখান থেকে হচ্ছে অ্যাডগুলো দেখতে হবে। তারপর হচ্ছে যখন 11 বা 11 হবে, 11 নম্বর অ্যাডে ক্লিক করতে হবে। 11 নম্বর অ্যাডে ক্লিক করলে যদি প্লে স্টোর যায়, সেক্ষেত্রে অবশ্যই প্লে স্টোর থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন, না কোনো ওয়েবসাইটে গেলে 1 থেকে 2 মিনিট ওয়েট করবেন। তারপর অসবিটের কাজ আছে, এটা দেখে নেবেন। তারপর হচ্ছে স্পিনের কাজ আছে, স্পিনটা হচ্ছে একটু দেখে নেবেন ভাই। প্রত্যেকটা কাজ সেম, তো 10টা 11টা 12টা দেওয়া থাকুক না কেন আপনি সেই অনুযায়ী কাজগুলো করে লাস্ট নাম্বার অ্যাডে ক্লিক করবেন। ক্লিক করলে যদি প্লে স্টোর যায়, সেক্ষেত্রে হচ্ছে প্লে স্টোর থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন, আর কোনো ওয়েবসাইটে গেলে 1 থেকে 2 মিনিট ওয়েট করবেন। তো তারপর হচ্ছে এখান থেকে দেখেন রিডিম অপশন আছে, রিডিম অপশনে ক্লিক করবেন। এখান থেকে দেখেন মিনিমাম রিচার্জ আছে, টপ আপ আছে 50 সেন্ট, আর বিকাশে কিন্তু $1 পেমেন্টটা নিতে পারবেন। সো এখান থেকে আপনি কিসে পেমেন্টে চান সেটা সিলেক্ট করে এসে এখান থেকে হচ্ছে আপনার নাম্বার এবং হামাস কত ডলার পেমেন্টে চান সেটা দিয়ে হচ্ছে সাবমিট রিকোয়েস্ট অপশনে ক্লিক করলে সাথে সাথে ভাই 1 সেকেন্ডের মধ্যে পেমেন্টটা পেয়ে যাবেন। আর এই যে ইউটিউবের ভিডিওটা আছে এটা বেশি বেশি করে দেখবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে 50 টাকা করে প্রত্যেকটা ভিডিওর জন্য পেয়ে যাবেন। তো থ্রি ডট মেনুতে ক্লিক করলে এখান থেকে হচ্ছে রেফার ফ্রেন্ড আছে, রেফার ফ্রেন্ড অপশানে ক্লিক করার হচ্ছে এখান থেকে আপনারা রেফার কোডটা পেয়েছেন, এটা চাইলে বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন, তাদের সাথে থেকে কিন্তু আপনি বিগ একটা কমিশন পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন। তো এবার হচ্ছে এখান থেকে দেখেন তাদের যে ইউটিউব চ্যানেলটা আছে, ফেসবুক পেজটা আছে, অবশ্যই এই দুটো সাবস্ক্রাইব করবেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।